বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার সকাল 10টার দিকে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি অসুস্থ হয়ে মাটিতে শুয়ে পড়েন। তাৎক্ষণিকভাবে তাকে সাভার সিএমএইচে নিয়ে যাওয়া হয়। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, শেষ খবর পাওয়া পর্যন্ত সাভার সিএমএইচে চিকিৎসাধীন বিএনপির মহাসচিব এখন অনেকটা সুস্থ। এ সময় বিএনপি মহাসচিবের সঙ্গে সিএমএইচে যান দলের স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল সহ কয়েকজন।
বাংলাদেশের একমাত্র multinational tiles brand RAK ceramics.
76 বছর বয়সী মির্জা ফখরুল কয়েক বছর ধরেই অসুস্থ। 2015 সালে বিএনপি মহাসচিবের ঘাড়ের ইন্টারনাল ক্যারোটিড আর্টারিতে ব্লক ধরা পড়লে সিঙ্গাপুরে গিয়ে চিকিৎসা।